আসসালামু আলাইকুম। অনূর্ধ্ব উনিশ দলের পেস বোলার ইকবাল হোসেন ইমন বেশ ইমপ্রেস করেছেন সবাইকে। আমি আপনাদেরকে একটা ওভার একটু দেখাই, আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন করিডোর অফ আনসার্টেনিটি। এই জায়গাটা তিনি বারংবার বারংবার মেনটেন করে গেছেন এবং পাকিস্তানি ব্যাটারদেরকে ডিসিভ করে গেছেন এই করিডোর অফ আনসার্টেনিটি থেকে। এই জায়গাটাতে ধৈর্যের সঙ্গে একটা পার্টিকুলার জায়গাতে বোলিং করে গেলে এবং কোয়ালিটি বোলিং করে গেলে যে সুফল পাওয়া যায়, সেই সুফলটাও কিন্তু তিনি পরবর্তী সময় পেয়েছেন, উইকেট তিনি পেয়েছেন। ইনফ্যাক্ট এই যে সেট আপটা, এই সেট আপটা করার জন্য কিন্তু ডেফিনেটলি আপনার যে কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বোলিংয়ের ডিসিপ্লিনের জায়গাটা, বলের পেসের জায়গাটা এবং আপনি যে অফ the pitch মুভমেন্টটা আদায় করতে চাচ্ছেন সেই অফ the pitch movement আদায় করতে পারার দক্ষতার জায়গাটা, যেগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইমনকে আমি প্রথম আসলে দেখেছিলাম ওয়াইসিএল, আমাদের যেটা ইউথ ক্রিকেট লিগ হয় সেই ওয়াইসিএল এ, মূলত সিলেট ডিভিশনের পেস বোলার। তবে ওয়াইসিএল এর যে ম্যাচটাতে আমি তিন উইকেট পেতে দেখেছিলাম সেই ম্যাচটা খুব সম্ভবত সেটা ইস্ট জোনের হয়ে তিনি সেই সময়টায় খেলছিলেন এবং বেশ ভালো বোলিং করেছিলেন। কিন্তু লাস্ট প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ইমন বেশ এক্সপেন্সিভও ছিলেন। এখন এটাই আসলে পার্থক্যের জায়গাটা যে আন্ডার নাইনটিন লেভেল এবং লিস্টে লেভেল, সেটার মধ্যে কিন্তু একটা দৃশ্যমান পার্থক্যের জায়গা আছে, বোলিং স্ট্যান্ডার্ডের একটা দৃশ্যমান পার্থক্যের জায়গা আছে, বলের মেধা ব্যবহার করা, যে কোনো একজন ব্যাটসম্যান যখন আমাকে বুঝে ফেলছেন ওই সময়টা আমি কী কী ভ্যারিয়েশন দেবো, এগুলো আপগ্রেডেশনের অনেক ব্যাপার আছে। তবে আন্ডার নাইনটিন লেভেলে যে বোলিংটা তিনি করেছেন, এই বোলিংটা আমি বলবো যে আন্ডার নাইনটিন লেভেল অনুযায়ী একদম টপ ক্লাস বোলিং। এখন যে বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু পেস বোলারদেরকে নিয়ে বেশ ভালো কাজ করছে। আমরা সাম্প্রতিক সময় বেশ কিছু পেস বোলারদেরকে উঠে আসতে দেখছি। তবে একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে সিলেট ডিভিশন থেকে maximum number of pace bowlers উঠে আসছেন। ইমনের ক্ষেত্রেও বলতে হবে যে তিনিও কিন্তু সিলেট ডিভিশন থেকে উঠে আসা এবং সিলেট ডিভিশনে পেস বোলারদের গ্রুমিংটা আসলে ওইভাবে হয় দেখে এটাও কিন্তু একটা বড় প্রমাণের জায়গা। তবে আমার মূল কথার জায়গাটা হচ্ছে যে এই বোলারটা এই কদিন আগে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে যখন বোলিং করেছে তখন কিন্তু এক্সপেন্সিভ ছিলেন। That means definitely লিস্টে লেভেলে বোলিং করার জন্যও আসলে যে জায়গাগুলো প্রয়োজন সেই জায়গাগুলো তাকে আরও শিখতে হবে, তার শেখাটা খুব জরুরি, ম্যাচ খেলাটাও খুব জরুরি, সেই সঙ্গে ওয়ার্কলোড ম্যানেজমেন্টটাও খুব জরুরি। তাহলে শেখার প্ল্যাটফর্মটা আসলে কোথায়? আপনি যদি শেখার প্ল্যাটফর্ম না পান, আমাদের প্রবলেম যেটা হয় আসলে সেটা হচ্ছে আন্ডার নাইনটিন লেভেলের পর ওই প্লেয়াররা কিন্তু ডিরেক্ট এনসিএল, বিসিএল বা প্রিমিয়ার লিগ খেলছেন, বাট ওই এনসিএল, বিসিএল, প্রিমিয়ার লিগেও তাদের এস্টাবলিশ হতে সেক্ষেত্রে কিন্তু সময় লাগে। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক প্লেয়ারদের দেখা যায় তারা ম্যাচই পান না পরবর্তী সময়, কারণ ওই যে আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়ার স্ট্যান্ডার্ড অনুযায়ী ওই লিস্টে স্ট্যান্ডার্ডে হয়তো বা অতটুকু স্যুট করেন না। সো আলটিমেটলি ওই প্লেয়ারটাকে দেখা যায় বেঞ্চে বসে কাটাতে হয়, দলে থাকেন বেঞ্চে বসে কাটাতে হয় কিংবা পরিপূর্ণ দশ ওভারের কোটা বোলিং করতে পারেন না। সো এই জায়গাটায় যদি আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলটা আমাদের দেশে থাকতো, আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলে ডেফিনেটলি ওই পেস বোলারটা রাজত্বই করবেন, বা ওই নাইনটিন ন্যাশনাল টিমে যে বোলারটা আছেন বা যে প্লেয়ারটা আছেন সে আন্ডার টোয়েন্টি থ্রি লিগে সে রাজত্বই করবেন, বা আগের মতোই খেলবেন, প্রত্যেকটা ম্যাচে খেলবেন, পারফরমেন্সটা ওইরকম হবে।
এইখানে যদি একটা গ্রুম আপের জায়গা আমাদের থাকতো যে nineteen, twenty one, twenty two, twenty three তিনটা বছর যদি একজন প্লেয়ার নিজেকে গ্রুম করার জন্য সাফিসিয়েন্ট নাম্বার অফ ম্যাচেস পেতেন, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যেত এবং আপনি সেই জায়গাটাতে এই বোলারদেরকে বা এই প্লেয়ারদেরকে সামগ্রিকভাবে আপনি আরও অনেক বেশি মাত্রায় নার্চারিংটা করতে পারতেন, যেটা আমাদের দেশে একটা সংকটের জায়গা তো অবশ্যই আছে। কারণ আপনি দেখবেন যে এই বোলারটা ওই স্ট্যান্ডার্ডটায় যখন খেলতে যাবে ডেফিনেটলি বেশ কম কিছু থাকবে, কারণ তিনি এখনও আপগ্রেডেশন পর্যায়ে আছেন, তিনি এখনও শিখছেন। সো ওই শেখার প্ল্যাটফর্মের জায়গাটাতে তাকে তো এম্পল অ্যামাউন্ট অফ ম্যাচেস আমাকে দিতে হবে। ওই জায়গাটায় আন্ডার টোয়েন্টি থ্রি ধাপটার প্রয়োজনীয়তা আমরা সবসময় অনুভব করি এবং মূলত এইচপির যে কাজটা থাকে, যে এইচপি তো প্লেয়ারদেরকে গ্রুম আপের ব্যবস্থা করে, ট্রেনিংয়ের ব্যবস্থা করে, কিন্তু আমাদের টুর্নামেন্ট কমিটিতে যদি আন্ডার টোয়েন্টি থ্রি একটা ধাপ থাকতো এবং আন্ডার টোয়েন্টি থ্রি টুর্নামেন্ট থাকতো, তাহলেই এই প্লেয়ারদের কাছ থেকে আমরা ম্যাক্সিমাম নাম্বার অফ আউটপুট আগামী দুই তিন বছরের মধ্যে হয়তোবা পেতে পারি। আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটায় কবে তাদের ইচ্ছা পোষণ করবে, তারা কবে এই জায়গাগুলো নিয়ে কাজ করবে। স্টিল আশায় তো বসতি আমরা গড়ি, তবে এই বোলারটার দিকে অবশ্যই চোখ রাখতে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তাকে পরিচর্যা করতে হবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।